আজকে পাঁচমেশালি তরকারি রান্না করছি। এই যে দেখুন, গাজর, পেঁপে, ক্যাপসিকাম, ঝিঙ্গে সব কিছু মিশিয়ে পাঁচমেশালি রান্না করছি। রান্না করছি পাঁচমেশালি। রসুন বেটে দেবো, পেঁয়াজ বেটে দেবো, দুটো কাঁচা লঙ্কা বেটে দেবো। এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব আজকে। পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি, কড়াই গরম করে নিচ্ছি, পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি। সর্ষের তেল দেবো, রান্নাটা করব আমি সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল গরম করছি। নমস্কার নেবেন, আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। তাহলে পাঁচমেশালি তরকারি রান্না করছি। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ। এবং কেমন হয়েছে বলবেন পাঁচমেশালি তরকারি, এবং সবাইকে শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। মশলা কষে নিচ্ছি। মশলা এখন দিলাম কড়াইয়ে, গরম কড়াইয়ে সামান্য জল দিয়েছি, মশলা ধোয়া জল দিয়েছি, কষে নিচ্ছি মশলা, কাঁচা গন্ধ থাকবে না, ঠিক ততক্ষণ মশলা কষে নিতে হবে এইভাবে। মশলাটা বেশ ভালো মতো করে কষে নিতে হবে, তাহলে রান্না টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, টেস্টি হবে রান্না ততটাই বেশি, সুস্বাদু হবে ততটাই বেশি। কষে নিলাম, দেখুন একদম কাঁচা গন্ধ নেই। এবারে সবজিগুলো, পাঁচমিশালি সবজিগুলো ছেড়ে দিচ্ছি। কষে নেওয়া মশলার ওপরে ছেড়ে দিচ্ছি পাঁচমিশালি সবজিগুলো। ভেজে নেবো, কষে নেবো এখন পাঁচমেশালি সবজি। এইভাবে কষে নিচ্ছি পাঁচমেশালি সবজি, মশলার সঙ্গে মিশে যাবে মশলা এবং সবজি, তারপর একসঙ্গে মিশে যাবে, ততটাই সুস্বাদু হবে। কষে নিচ্ছি তাই নেড়ে চেড়ে।
খুন্তি করে নেড়ে চেড়ে রান্না করছি। মশলা আর সবজি একসঙ্গে পাঁচমেশালি সবজি মিশে যাবে। লবণ দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিচ্ছি। কষে নেবো এবারে, কষে নিচ্ছি। এখন হলুদ লবণ দিয়েছি, কষে নিচ্ছি। পাঁচ মেশালি সবজি রুটির সঙ্গে পরোটার সঙ্গে খেয়ে দেখুন বন্ধুরা, গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, খুব সুন্দর পাঁচ মেশালি সবজি। এখন এখন সামান্য পরিমাণে জল দিলাম, অল্প জল দিলাম এখন। তারপর আবার কষে নিচ্ছি, কষে কষে রান্না করছি, তাহলে টেস্ট ভালো হয়। কষে কষে রান্না করে সুস্বাদু হয়। এখন এখন দিয়ে দিচ্ছি কসুরি মেথি, এই যে কসুরি মেথি পাতা দিচ্ছি, নেড়ে চেড়ে কষে নিচ্ছি মশলা। কষে কষে রান্না করছি তরকারি, পাঁচমেশালি তরকারি, পাঁচমেশালি তরকারি, আমার পাঁচমেশালি তরকারি আপনারা খেয়ে যান, আমার পাঁচমেশালি তরকারি আপনারা খেয়ে যান। এখন জল দিলাম আবার, এরপর এখন তারপর এখন সেদ্ধ হবে পাঁচ মিনিট। কষে নিয়েছি এবং জল দিয়েছি, তারপর সেদ্ধ হবে পাঁচ মিনিট। তারপরে ঢাকনা খুলবো, ঢাকনা দেবো, ঢাকনা খুলবো, হয়ে যাবে। এখন হোক। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, রান্না করে নিয়েছি। দেখুন পাঁচ মেশালি তরকারি মাংসর মতো খেতে হয়েছে, মনে হচ্ছে মাংস ভাত খাচ্ছি। পাঁচমেশালি তরকারি দেখুন, এইভাবে আজকে রান্না করে নিলাম। দেখছেন তো বন্ধুরা, আপনারা একবার এইভাবে পাঁচমেশালি বানিয়ে খেয়ে দেখুন একবার, খুব সুন্দর পাঁচমেশালি তরকারি, অতি সুস্বাদু তরকারি পাঁচমেশালি। দেখছেন তো, একবার খেয়ে দেখুন, সবাই আঙুল চেটে খাবে, চেটে পুটে খেয়ে নেবে দেখবেন এই তরকারি। হয়ে গেছে। দেখুন একটা পাত্রে এই যে রেখে দিয়েছি পাঁচমেশালি তরকারি, খুব সুন্দর হয়েছে পাঁচমেশালি তরকারি, খুব সুস্বাদু হয়েছে।